ভুলটা আমারও ছিল তাকে চেনার। তার ওই নিষ্পাপ চোখ দুটোর দিকে তাকিয়ে কখনো মনে হয়নি সে বেইমানি করবে। নিয়মিত খোঁজ নেওয়া মানুষগুলো নিখোঁজ হতে বেশিক্ষণ লাগে না। এক ফোঁটা চোখের পানি ঝরার চেয়ে এক ফোঁটা রক্ত ঝরা অনেক ভালো, কারণ এক ফোঁটা রক্ত বার হতে হালকা ব্যথা লাগে, আর এক ফোঁটা চোখের জল পুরো হৃদয় চিরে বার হয়। রূপের অহংকার করো না, কারণ চকচকে সূর্যটাও দিন শেষে অন্ধকারে পরিণত হয়। লাইফে এমন কিছু মুহূর্ত আসে, নীরব হয়ে থাকা ছাড়া আর কিছু করার থাকে না। এটা বর্তমানের দুনিয়া, কেউ কারোর উন্নতি বা প্রশংসা সহ্য করতে পারে না। মানুষ চাইলেই সব পারে। শত কষ্টের বুক নিয়ে হাসতে পারা মানুষগুলো আর যাই হোক কাউকে ঠকানোর মনোভাব রাখে না। অবশেষে পরিবারের বিরুদ্ধে গিয়ে মানুষকে ভালোবেসে দেখেছি। পর কখনো আপন হয় না, পর পরই থাকে। একা চলতে শেখো, আজ যে আছে কাল সে নাও থাকতে পারে। মেয়ে মানুষের জন্য পৃথিবী শূন্য একটা জায়গা। এত এত জায়গা থাকতেও যাওয়ার কোনো জায়গা নেই। বাবা বলেছিল, যেখানে নিজে ভালো থাকবি সেটাই ভালোবাসা। আগে মন খুলে হাসতাম, আর এখন কষ্ট লুকিয়ে হাসি। কেউ ভুলে যায় না, প্রয়োজন শেষ তাই আর যোগাযোগ রাখে না।